আজকের ভিডিওতে আমি কথা বলবো NPS কি। NPS টার্মটা আপনারা প্রত্যেকেই শুনেছেন। NPS মানে ন্যাশনাল পেনশন স্কিম। এটা সরকার সমর্থিত একটা পেনশন স্কিম। ইকুইটি মিউচুয়াল ফান্ডে আপনি যেমন প্রতি মাসে SIP করেন, ঠিক তেমনই আপনি এই NPS-এও প্রতি মাসে কিছু টাকা ইনভেস্ট করতে পারবেন। মিউচুয়াল ফান্ডে বা ইকুইটি মিউচুয়াল ফান্ডে যেমন আপনার পুরো টাকাটা ইকুইটিতে ইনভেস্ট করা হয়, NPS-এর ক্ষেত্রে আপনার টাকাকে চারটে ডিফারেন্ট অ্যাসেট ক্লাসে ইনভেস্ট করা হয়: ইকুইটি, ডেট, কর্পোরেট বন্ড এবং গভর্নমেন্ট বন্ড। সুতরাং আপনি শুনেই বুঝতে পারছেন আপনার ইনভেস্টমেন্ট তুলনামূলক অনেকটাই সেফ থাকবে এই NPS-এ। তবে NPS করা কেন? NPS-এর উদ্দেশ্য কী? NPS-এর উদ্দেশ্য হচ্ছে আপনি যখন রিটায়ার করবেন তখন একটা বড় লামসাম ফান্ড পাওয়া এবং প্রতি মাসে আপনার একটা রেগুলার ইনকাম বা পেনশন পাওয়া। এই NPS-এর আরেকটা সুবিধে আছে যেটা NPS-কে এই মিউচুয়াল ফান্ডের থেকে আলাদা করে, সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের যেমন কোনো রকম ট্যাক্স বেনিফিট থাকে না, কিন্তু এই NPS-এ 80C-র মাধ্যমে আপনি ট্যাক্স বেনিফিট পাবেন। তবে দেরি কেন, আজই শুরু করুন NPS। Thank you.